আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা চলে এসেছি বিপাশা হিজাব হাউসে। এটা হচ্ছে বায়তুল আমান নিউ মার্কেট মসজিদের পাশেই, মহিলা মসজিদের পাশেই। তো আমাদের সাথে রয়েছে ভাইয়া, ভাইয়া হ্যাঁ রহমতুল্লাহ ভাইয়া।
রহমতুল্লাহ রহমতুল্লাহ।
ভাইয়া আমাদের কিছু হিজাব দেখাবে।
জি
তো ভাইয়ার এগুলো কি আপনার নিজস্ব কালেকশন?
জি, এটা আমাদের নিজস্ব কালেকশন। এটা হলো ওয়ান নোট হিজাব। এটা হলো আপনার যে কোনো মা বোনরা একবার নিলে ইনশাল্লাহ আবার আসতে হবে। খুবই কমফোর্টেবল, এগুলো পয়রা আরাম, সফট। এই যে দেখেন, একবার যত হেলদি মা বোনরা হোক ইনশাল্লাহ পড়তে পারবে। এগুলো যদি আপনি চান মেকআপ দিয়ে পড়তে, মেকআপ দিয়ে পড়তে পারবে, ঠিক আছে?
জি
মেকআপ দিয়ে পড়তে পারবে, আদার্স মেকআপ ছাড়াও পড়তে চাইলে ইনশাল্লাহ পড়তে পারবে, কোনো সমস্যা নেই। এটা আপনি পাইকারি নিতে চাইলেও পারবেন এবং আমাদের কাছে খুচরা তো অলওয়েজ থাকি, ঠিক আছে আপু?
জি ভাইয়া, পাইকারি নিলে প্রাইসটা কীরকম পড়বে এবং খুচরা প্রাইসটা কত?
জি, এই একটা এটা পাইকারি যদি নেয় আপনার একদম পাইকারি রেট রাখা যাবে একদম ফিক্সড প্রাইস ফোর হান্ড্রেড টাকা। আর যদি আপনি খুচরা নিতে চায় তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাইকারি নিলে কত পিস নিতে হবে মিনিমাম?
জি, মিনিমাম বারো পিস।
মিনিমাম বারো পিস।
জি, মিনিমাম বারো পিস নিতে হবে।
আচ্ছা, এটার বেশ কিছু কালার রয়েছে না?
হ্যাঁ, এটা হিউজ কালার আছে, এটা আমাদের নিজস্ব নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন হিউজ কালার রয়েছে, ভাইয়াদের নিজস্ব কালেকশন। আপনারা যত পিস চাবেন আপনারা কিন্তু পাইকারি হোলসেল ভাবেও ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন।
তারপরে এই সেম প্রোডাক্ট এই আরেকটা আছে, এটা আপনার একই সিস্টেম। এটা পাইকারি এবং খুচরা দুইটা ইনশাল্লাহ যত সব পিস চান আপনাকে দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই। এনি কালার দেওয়া যাবে। এটা সেম থিং, এটা হলো আপনার মেকআপ সিস্টেম করা যায়, মেকআপ ছাড়াও করা যায়, মেকআপ সিস্টেম করা যায়। আবার যদি চাই যে মেকআপ ছাড়া পড়তে, মেকআপ ছাড়া করতে হবে, যে কোনো মা বোনদের হবে। এগুলো ফ্রি সাইজ, খুবই কমফোর্টেবল, একবার যত হেলদি মানুষ হোক হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
জি, এটার প্রাইসটা কীরকম ভাইয়া?
এটা আপনার রিটেল প্রাইস হলো আপনার চারশো টাকা। আর যদি পাইকারি কোনো বোন অথবা কোনো ভাইয়া নিতে চায় তাহলে আপনি একবার ফিক্সড প্রাইস রাখা যাবে তিনশো টাকা, ঠিক আছে আপু?
আচ্ছা, ভাইয়াদের কাছে কিন্তু এগুলো না, ভাইয়াদের কাছে আরও বেশ কিছু কালেকশন রয়েছে। ভাইয়া কারচুপি কাজের মধ্যে একটু দেখি। ভাইয়াদের কাছে এই কারচুপি কাজের মধ্যে কিন্তু হিজাব ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর, পার্টি ওয়ারের জন্য কিন্তু আপনারা এই হিজাব ওড়নাগুলো নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর।
এটা হিউজ কালার আছে।
এবং এগুলোর কিন্তু অনেকগুলো কালার রয়েছে। ভাইয়া এগুলোর প্রাইসটা কত?
এটা আপনার খুচরা নিলে একবার ফিক্সড প্রাইস রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা। আর যদি কোনো পাইকারি নিতে চায় তাহলে রাখা যাবে আপনার পাঁচশো সত্তর টাকা পাইকারি।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবেন আপনারা।
এটা জি। তারপর আপু আর একটা হিজাব, এটা হলো রেডি হিজাব বলে এটাকে। রেডি হিজাব যে কোনো মা বোনদের হবে। এটা কালার আছে আপনার আঠারোটা কালার। এটা আপনার খুচরা নিতে গেলে একবার ফিক্সড প্রাইস চারশো পঞ্চাশ টাকা। খুচরা নিতে গেলে একবার ফিক্সড প্রাইস চারশো পঞ্চাশ টাকা, কোনো বার্গেনিং হবে না। আর যদি পাইকারি নিতে যায় তাহলে আপনি চারশো টাকা করে রাখা যাবে পাইকারি। এটা কালার আছে মিনিমাম আঠারোটা কালার আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এটার মিনিমাম আঠারোটা কালার।
জি, এটা আঠারোটা কালার আছে।
জি,
কোয়ালিটি সম্পূর্ণ। এটা হচ্ছে চেরি কাপড়ের, এটা চেরি কাপড়ের, এগুলো আমার নিজস্ব প্রোডাক্টস। এগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর, ইনশাল্লাহ পরে আরাম পাবেন।
হ্যাঁ, এগুলো টু পার্টের না?
হ্যাঁ, টু লেয়ার এবং বিগ সাইজ, এটা থ্রি এক্সেল বিগ সাইজ, খুবই সুন্দর।
এটার হ্যাঁ,
এগুলো ইনশাল্লাহ পরে আরাম পাবে যে কোনো মা বোনরা, ঠিক আছে?
এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা খুচরা নিতে পারবে একবারে ফিক্সড প্রাইস আপনার নয়শো টাকা। আর যদি কোনো ভাই অথবা বোন পাইকারি নিতে চায় তাহলে আপনার একদম ফিক্সড প্রাইস দেখা যাবে ছয়শো টাকা। এটা হলো থ্রি এক্সেল।
এটা তো প্রাইসটা আপনি অনেক কম বেশি বলে ফেললেন না, নয়শো টাকা আর ছয়শো টাকা।
কিন্তু আপু এটা খুচরা,
আপনি আমার ভিউয়ার্সদের জন্য খুচরা প্রাইসটা আরেকটু কমায় দেন যাতে ওনারা আসতে পারে।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ যেহেতু আপনার অবশ্যই আপনাকে স্যাক্রিফাইস করে আমি আপনার সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত রাখা যাবে, এর নিচে সম্ভব না, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, এটা খুচরা নিলে আপনারা সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাবেন, শুধুমাত্র আমাদের চ্যানেলের পক্ষ থেকে আসলে, নয়তো এটা কিন্তু নয়শো টাকা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা
আট পিস।
হ্যাঁ
এটা একদম যারা হজযাত্রী আসতেছে ওনারা গিফটের জন্য প্রচুর প্রচুর নিতেছে আমাদের থেকে এখন। এগুলো আপনার হজযাত্রীদের জন্য যে কোনো যে কোনো মা বোনরা পড়তে পারবে, ঠিক আছে?
হ্যাঁ, হিজাবগুলো খুব সুন্দর।
এটা নর্মালি আপনার সেল করে আমরা ফাইভ হান্ড্রেড ফিক্সড প্রাইস। যদি যেহেতু আপনার চ্যানেলের পক্ষ থেকে আসছেন, আমি আপনার জন্য কনসিডার করবো একদম ফিক্সড টাকা যাবে চারশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনার জি খুচরা, খুচরা।
আচ্ছা ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত ফিক্সড।
যদি পাইকারি নিতে যায় তাহলে আপনার চারশো টাকা রাখা যাবে।
জি, এগুলো হচ্ছে শর্ট খিমার, এগুলোরও অনেকগুলো কালেকশন রয়েছে।
হ্যাঁ, এটা হলো শর্ট খিমার, এগুলো রাখা যাবে একবারে ফিক্সড প্রাইস ফাইভ হান্ড্রেড করে। হ্যাঁ, এগুলো খুচরা ফাইভ হান্ড্রেড করে রাখা যাবে। জি, ঘের আছে মোটামুটি, হাতা দেওয়া আছে, হাতাটা বড় বড়, যে হাতাটা দেওয়া আছে আপনার দেখতে পারেন, ঠিক আছে? জি, হাতা সহকার।
এটা নেকআপ সহ হাতাটা দেখতে পাচ্ছেন, পরার পর কিন্তু খুবই সুন্দর লাগছে।
জি হ্যাঁ,
এটা শর্ট খিমার, এটার প্রাইস কত ভাইয়া?
শর্ট খিমার এটা, এটা ফাইভ হান্ড্রেড।
Five hundred.
জি, যদি কোনো বোন চায় আপনার মেকআপ দিয়ে পড়তে পারে, মেকআপ ছাড়া পড়তে পারে, ঠিক আছে আপু?
ওকে, আর এটা পাইকারি নিলে কত রাখা যাবে?
পাইকারি নিলে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাইকারি নিলে চারশো পঞ্চাশ।
জি,
এটারও বেশ কিছু কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। কিন্তু অনেকগুলো কালার, অনেকগুলো কন্ট্রাস্ট রয়েছে, খুবই সুন্দর।
টাচ এটা
এটা হচ্ছে ফ্লোর টাচ খিমারটা, এটা আপনার আপনাদের লংটাও আমি দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
জি, এটা আপনার minimum sixty two sixty four inch লম্বা, ঠিক আছে?
আচ্ছা, sixty two sixty four inch.
একবার ইঞ্চি লম্বা, একবার বড় সাইজ।
এটা পরে কিন্তু আপনারা খুব ইজিতে বাচ্চাদের মাদ্রাসায় দিয়ে আসতে পারবেন।
হ্যাঁ,
বোরকা হিজাব পরতে গেলে যেরকম ঝামেলা হয়, এটাতে তেমন ঝামেলা নেই। ইজিতে, খুব ইজিতে পরে কিন্তু আপনারা বাচ্চাদের স্কুলে মাদ্রাসায় দিয়ে আসতে পারবেন। এটার প্রাইসটা কত ভাইয়া? এটা কিন্তু হিউজ পরিমাণ লম্বা।
এটা নর্মালি হলো আপনার খুচরা খুচরা বিক্রি করে আপনার নয়শো টাকা। আর এমনি যদি কোনো বোন কোনো ভাইয়া পাইকারি নিতে চায় তাহলে রাখা যাবে আপনার ছশো টাকা করে।
আচ্ছা ঠিক ভাই,
আসছেন তো তাহলে আপনার জন্য একটু কনসিডার রাখবো আপনার ওই সেভেন ফিফটি পর্যন্ত রাখা যাবে এটা, বুঝছেন?
হ্যাঁ, এটা আরেকটু কমাতে হবে। আচ্ছা ঠিক আছে।
এটা একবার লং সাইজটা।
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র চ্যানেলের পক্ষ থেকেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। নর্মালি আপনারা আসলে কিন্তু এটা আপনাদের নয়শো টাকা করেই নিতে হবে। তো খুবই সুন্দর। এখন আমি ভাইয়াদের অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা আপনাদের দিয়ে দিচ্ছি।
তারপরে ওমরা, আমাদের কাছে ওমরা জাতীয় জিনিসও আছে আমাদের কাছে, হজের।
এটা হচ্ছে বিপা এটা হচ্ছে বিপাশা হিজাব হাউস। আমি বায়তুল আমান যে মসজিদটা আছে, মহিলা মসজিদের পাশেই ভাইয়াদের দোকান। ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বারটা আমি বলে দিচ্ছি zero one eight one five four two six nine eight five. তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে, আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।